মনে রাখতে হবে, আজ রাসূলুল্লাহ রেখে যাওয়া ইসলাম থাকবে না। চাইলে আপনারা মিলায় দেখেন, অর্থনীতিতে ইসলাম নাই, রাজনীতিতে ইসলাম নাই। আচ্ছা ভাই, আমাদের দেশের মানুষ ইসলামী রাজনীতির নাম শুনলেই মাইন্ড করে, ইসলামী রাজনীতির নাম শুনলেই ওর মুখটা শুকায় যায়, থুতামুখ ভূতা হয়ে যায়। আচ্ছা, ও পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করে, কি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করে, টুপি মাথায়, পাঞ্জাবি গায়ে, বিরাট হাজী সাহেব, সব আছে, কিন্তু ইসলামী রাজনীতি শুনলে মুখ শুকায় যায়। আচ্ছা, আমি আশ্চর্য হয়ে যাই। আচ্ছা আপনারাই বলেন, ওর দোকানের নাম কি বিসমিল্লাহ বীজ ভান্ডার, ওর দোকানের নাম কি ইসলামিয়া হার্ডওয়ার, ওর দোকানের নাম কি মক্কা মদিনা ট্রেডার্স, ওর দোকানের নাম কি ইসলামিয়া রেস্টুরেন্ট, ইসলামিয়া প্রচুর হোটেল, এই বিভিন্ন হোটেল ইসলামিয়া নাম দিই। আচ্ছা, তোর ব্যবসা প্রতিষ্ঠানের নাম ইসলাম, তোর দোকানের নাম ইসলাম, তোর হার্ডওয়ারের নাম ইসলাম, তোর হার্ডওয়ারের নাম বিসমিল্লাহ হার্ডওয়ার, তোর দোকানের নাম মক্কা হার্ডওয়ার, তাহলে সব জায়গায় ইসলাম। আর রাজনীতিতে ইসলাম থাকলে তোর মুখ শুকায় যায় কেন? হ্যাঁ, সব জায়গায় ইসলাম থাকা লাগবে। শুনে নেন আজকে এই দুনিয়ার মাহফিলের জনগণ, আমার কথাগুলো বেরেন দিয়ে খাটান। আপনি যখন মারা যাবেন, কবরে যাওয়ার পরে আপনার প্রশ্ন হবে, তোমার দিন কি? আরো জোরে, আরো জোরে। এইবার আপনারা বলেন, আমার দিন ইসলাম। চাইলে এই যারা ইসলাম শব্দটা কারা বলতে পারবে? যাদের অর্থনীতিতে ইসলাম ছিল, রাজনীতিতে ইসলাম ছিল, সমাজনীতিতে ইসলাম ছিল, সংস্কৃতিতে ইসলাম ছিল, শিক্ষানীতিতে ইসলাম ছিল, পরিবার নীতিতে ইসলাম ছিল, গোটা জিন্দেগিতে যার ইসলাম ছিল, আর ইসলাম না থাকলেও গোটা জিন্দেগিতে কায়েমের আন্দোলন চালিয়ে গিয়েছে মৃত্যুর আগ পর্যন্ত, ওই লোকটাই জবাব দিতে পারবে আমার দিন ইসলাম। এবার আসেন, আপনার অর্থনীতিতে ইসলাম নেই, রাজনীতিতে ইসলাম নেই, পরিবার নীতিতে ইসলাম নেই, শিক্ষানীতিতে ইসলাম নেই, সংস্কৃতিতে ইসলাম নেই, কোনো জায়গায় ইসলাম নেই। এমনকি এমনও লোক আছে নারাই তাকবীর আল্লাহু আকবার স্লোগান শুনলে কয় এটা জঙ্গি স্লোগান, এটা স্লোগান। আচ্ছা, যারা তাকবীরও স্লোগান শুনতে পারে নাই, ওরা কবরে যেয়ে কি করে বলবে আট দিন ইসলাম? হ্যাঁ, কি করে বলবে আমার রব আল্লাহ? নারাই তাকবীর আল্লাহু আকবার, আল্লাহর বড়ত্ব ঘোষণা শুনলে যাদের গায়ে চুলকানি উঠেছে, আল্লাহর কসম, যে কোনো দলের মতের আপনি হতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই বাংলাদেশে যারা নারাই তাকবীর আল্লাহু আকবার স্লোগান শুনে এই স্লোগান বন্ধ করেছে, এই স্লোগানের বিরোধিতা করেছে, ওদের বুকে হাত দিয়ে প্রশ্ন করে জবাব দিতে বলেন, এরা কবরে যে আল্লাহর নামটা বলবে কিভাবে?
তোমাকে প্রশ্ন করা হবে তোমার রবকে, আপনি কিভাবে বলবেন আমার রব আল্লাহ? কেন আপনি আল্লাহু আকবার স্লোগানই বন্ধ করে দিয়েছেন, নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগানের বিরোধিতা করেছেন, কবরে গিয়েও আপনি ফেরেশতার বিরোধিতা করবেন? এ প্রশ্ন বাদ দিয়ে অন্যটা করো। তাই বলবে কথা ঠিক আছে না নাই? চাইলে মনে রাখবেন, আজকে আপনাদেরকে বলে যেতে চাই, রাসূলুল্লাহর রেখে যাওয়া ইসলাম সমাজে থাকবে না। আজকে আপনারা মিলান বাইরা আমার, বাবাজিরা আমার, চাইলে এবার আসেন অর্থনীতিতে ইসলাম থাকবে না, রাজনীতিতে ইসলাম থাকবে না। এইবার আসেন বাংলাদেশের শিক্ষানীতিতে ইসলাম আছে? আরো আসতে কম আছে নাই? শিক্ষানীতিতে আজকে ইসলাম নাই। আজকে বাংলাদেশের দিকে তাকায় দেখেন, অবাক করা প্রশ্ন, আজকে আমার বাচ্চাটা মাদ্রাসায় পাঠাতাম কেন? আমার বাচ্চাটা মাওলানা আব্দুল বারী হুজুর হবে, আমার বাচ্চাটা মাওলানা আইয়ুব হোসেন আনসারী হবে, আমার বাচ্চাটা সাদিক আজহারি মিজান আজহারি হবে, আমার বাচ্চাটা মাদ্রাসায় যে মামুনুল হক হবে, খালিদ সাইফুল্লাহ আইয়ুবী হবে, মিজান আজহারি হবে, সাদিক আজহারি হবে, আমার বাচ্চাটা আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি হবে। এই আশা বুকে নিয়ে বাচ্চাটারে মাদ্রাসায় ভর্তি করেছিলাম, আলেম হবে। কিন্তু বর্তমানেও দাখিল মাদ্রাসার সিলেবাসের মধ্যে ঢোল তবলা হারমোনিয়াম। তাহলে শিক্ষানীতিতে ইসলাম থাকছে না উঠছে? আরো জোরে কান, থাকছে না উঠছে? উঠে যাচ্ছে। কতক্ষণ ঠিক না বেঠিক? রাগ করবেন না ভাই, এটা কিয়ামতের পূর্বের ফেতনা। আমি হাদিস সংগ্রহ করে হাদিস থেকে কথাগুলো বলছি, একটাও আমার বানানো মন গড়া কথা না। কারণ রাসূলুল্লাহ বলেছেন কিয়ামতের পূর্বে যে ফেতনাগুলো দেখা দেবে তার এক নম্বর ফেতনা হলো রাসূলুল্লাহর রেখে যাওয়া ইসলাম থাকবে না, রাসূলুল্লাহর রেখে যাওয়া ইসলাম থাকবে না। হ্যাঁ, ইসলাম থাকবে, ইসলাম থাকবে। কি ইসলাম? বানানো, তৈরি করা, আকাবির, মুরব্বী, বাপদাদা, এটা ওটা। রাগ করবেন না আমার কথায়, একটু মিলায় নেন। আজকে দেখেন ফরজের বিপরীত হচ্ছে শিরিক, সুন্নাতের বিপরীত হচ্ছে বিদআত। ভালো করে বুঝবেন, ফরজের বিপরীত হচ্ছে শিরিক আর সুন্নাতের বিপরীত হচ্ছে বিদআত। আজকে দেখায় দেখেন আমার আপনার ইবাদতের মধ্যে বিদআতে ভরা, বিদআতে ভরা, বিদআতে ভরা। আজকের জিকিরের কথা বলবেন, আমাদের তাহিরি হুজুর তো এখন বিশাল ভাইরাল জিকির, ওই যে ডিজে গান, আরে আসাদ নূর পর্যন্ত প্রশংসা করছি।
কথা বুঝেন না? আসাদ নূর পর্যন্ত আমাদের ঝুমঝুম কাকু, এরা পর্যন্ত আমাদের গিয়াসউদ্দিন তাহিরি বাইরে। তবে আমাদের মুরব্বীদের পরামর্শ, এর নাম নিলে ও ভাইরাল হয়ে যাবে, এর নাম না নিতেই নিষেধ করছে ডিজে হুজুর। কথা বুঝেন নাই? বোঝার চেষ্টা করবেন। চাইলে আমাদের ইবাদতের মধ্যে বিদাত ঢুকে গিয়েছে, আমাদের আজকের ফরজের মধ্যে আজকের শিরকের মধ্যে শিরকে ঢুকায় দিয়েছে। রাগ করবেন না। আজকে আপনারা তাকায় দেখেন, বানানো বানানো ইবাদত করে, বানানো ফর্মুলায় তারা বন্দিগি করে, আমল করে। রাগ করেন না, মিলে নেন আল্লাহর কোরআন, আমলাহুম শুরাকা শারাউ লাহুম মিনাদ দ্বীন মা লাম ইয়াযাম বিহিল্লাহ। তারা শরিয়াত রচনা করে, এমন কিছু লোক আছে তারা শরিয়াত রচনা করে, বিধান তৈরি করে আমলের জন্য। আল্লাহর কোরআন বলছে, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। আল্লাহর কোরআন বলছে, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল, তোমার কাছে যে কিতাবটা নাজিল করেছি এই কিতাবের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দাও। বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, রবের দিকে আহ্বান করো, এই কিতাবের দাওয়াত পৌঁছে দিয়ে মানুষকে রবের দিকে ডাকো। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, যদি তুমি তা না করো তোমার রিসালাতের দায়িত্ব পালন হবে না, তোমাকে যেই উদ্দেশ্যে নবুয়তি দেওয়া হয়েছে তা পূরণ হবে না। চাইলে কথাটা কার? আরো জোরে কোন কার?